যখন নতুন কেউ ছবি আঁকা শেখা শুরু করে বা শিখতে আসে, তখন তাদেরকে কোনো কিছু আঁকতে দিলে দেখা যায় যে যেটা থেকে আঁকতে দেওয়া হয়েছে বা যে আঁকাটা তাদের জন্য এঁকে দেওয়া হয়েছে, সেই আঁকাটা তারা ঠিক মতো না দেখেই তাড়াহুড়ো করে পেন্সিল চালাতে থাকে এবং তারা সেই আঁকাটা সঠিকভাবে করতে পারে না। তো ছবি আঁকা যারা প্রথম প্রথম শিখতে আসে বা শেখা শুরু করে তাদের ক্ষেত্রে এই বিষয়টা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু যেহেতু আমরা আঁকা শেখাই, তো সেই জন্য আমরা ছাত্রছাত্রীদেরকে এই ভুল তো বারংবার করতে দিতে পারি না। এই ভুলটা থেকে আমাদেরকে প্রায়শই তাদেরকে বের করে নিয়ে আসতে হয় বা তাদেরকে খুব সহজেই বিষয়টা করতে শেখাতে হয়। তো আজকের ভিডিওটির মধ্য দিয়ে আমি তোমাদের সামনে সেই বিষয়টি তুলে ধরতে চলেছি। নতুন নতুন আঁকা শেখা শুরু করেছে এরকম যে কাউকে যদি আমরা এই ঘরটা এঁকে আঁকতে দিই, তাহলে তারা কি করে? তারা এই ঘরটা দেখে ঠিকই, কিন্তু তাড়াহুড়ো করে লাইনগুলো টানতে থাকে এবং তারা যত তাড়াতাড়ি সম্ভব ঘরটাকে আঁকার চেষ্টা করে। সেখানে তারা কি কি ভুল করে থাকে? প্রথমত তারা আঁকাটাকে সঠিকভাবে দেখতে চায় না যে লাইনগুলো ঠিক কোন দিকে হবে, এবং দ্বিতীয়ত তারা খুব তাড়াহুড়ো করে, ফলে তারা লাইনটাকে যদিও বা ঠিক মতন দেখে, সেটা তাড়াহুড়ো করার জন্য সেটা অন্যরকমভাবে তারা টেনে ফেলে। তো এই দুটো ভুল প্রায়শই সমস্ত ছাত্রছাত্রী প্রথম দিকে করে থাকে। তো তার ফলে তাদের ঘরের আকারগুলো কিছুটা এরকম হয়ে থাকে। আমি যতটা পারলাম বিষয়টাকে তুলে ধরার জন্য তোমাদেরকে এরকম কিছু ঘর করে দেখালাম। তাদেরকে এই ঘরটা আঁকতে দিলে তারা এই ধরনের কিছু ঘর এঁকে দেখায়, কারণ তারা লাইনগুলো ঠিক কোন দিকে হবে সেটা বুঝতে পারে না। তাহলে চলো এবারে কোনো একটা ঘর বা কোনো একটা যে কোনো ছবি প্রথমে এঁকে নিয়ে সেটা থেকে যখন তাদেরকে আঁকতে দেওয়া হবে তখন কিভাবে আঁকতে বলতে হবে বা কিভাবে তাদেরকে বোঝাতে হবে যে বিষয়টা আঁকতে হয় সেটা দেখে নাও। এটা দেখে নিলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে কিভাবে তাদেরকে আমরা ছবিটা আঁকতে বললে তারা নিজেরা খুব ধৈর্য সহকারে বিষয়টা ধীরে ধীরে আঁকবে। এতে করে তাদের ধৈর্য শক্তিও বৃদ্ধি পাবে, একই সঙ্গে তাদের ছবিটা দেখার এবং বোঝার ক্ষমতাটাও অনেকটা বেড়ে যাবে এবং তারা যত ভালো বিষয়টা দেখতে শিখবে তত ভালো সঠিকভাবে তারা বিষয়টা আঁকতেও পারবে। আমাদের সবসময় মনে রাখতে হবে যে কোনো ছবি আঁকার জন্য আমাদের আঁকার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে দেখা।
কোনো জিনিস আমরা কত ভালো দেখতে পারছি সেটাই আমাদের ছবিটাকে আঁকতে সাহায্য করে থাকে। তো প্রথমে দেখা এবং তারপরে আসছে আঁকা। তো তাই প্রথম প্রথম যারা আঁকা শিখছে তাদেরকে আমাদেরকে বিষয়গুলো দেখানো শেখাতে হবে। এখানে আমি তোমাদেরকে পাশাপাশি আসল ছবিটার উপর পেন্সিল রেখে বিষয়গুলো বোঝানো দেখাচ্ছি যে কিভাবে প্রথমে বুঝতে হবে যে কোন দিকে লাইনটা হবে এবং তারপর সেখানে একটা বিন্দু দিয়ে নিতে হবে বা ডট দিয়ে নিতে হবে এবং তারপর আসল ছবির উপর পেন্সিল রেখে বিষয়টা বুঝতে হবে যে কোন দিকে লাইনটা টানতে হবে এবং তারপরে আঁকার পেজে বা আঁকার খাতাতে সেটাকে টানতে হবে। তো এইরকম করে আমরা পাশের যে দাগটা রয়েছে সেই দাগটাও প্রথমে আসল ছবির উপর পেন্সিল রেখে দেখে নেব যে সেটা কোন দিকে হচ্ছে এবং সেটা বুঝে নেওয়ার পরে কি করব, আমাদের খাতার উপর আমরা একটা ডট বা বিন্দুর মতন করে বিষয়টা চিহ্নিত করে নেব এবং চিহ্নিত করে নেওয়ার পরে কি করব, সেই দুটো বিন্দু যুক্ত করে দেব। তো এইভাবে করলে একদিকে বিষয়গুলো কী রকম আছে সেটা দেখাও হয়ে যাচ্ছে, পাশাপাশি আমাদের লাইনগুলো কোন দিকে হবে সেটা বুঝতে কোনোই অসুবিধা হচ্ছে না। তো তোমরাও যারা প্রথম প্রথম আঁকছো বা আঁকা শেখা শুরু করেছো, তোমাদেরও যদি এই ধরনের ভুল হয়ে থাকে যে লাইনগুলো অ্যাকুরেট বা সঠিক হচ্ছে না বা কোন দিকে হবে সেটা তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে তোমরাও এই পদ্ধতিতে করতে পারো। বা ছোটদের মধ্যে কারোর যদি এরকমভাবে করতে অসুবিধে হয় তাহলে তাদেরকে এই পদ্ধতিতে করাতে পারো। তাহলে দেখবে খুব সহজেই তারা লাইনগুলো কোন দিকে হবে এবং কীরকম হবে সেটা খুব সহজেই এরকম বিন্দু বিন্দু করার মধ্য দিয়ে করতে পারবে। তো দেখো, আসল ছবির উপর আমি একবার করে পেন্সিল রেখে বিষয়গুলো প্রথমে বুঝে নিচ্ছি যে কোন দিকে লাইনগুলো রয়েছে এবং প্রত্যেকটা লাইনের শুরু থেকে শেষ পর্যন্ত একটা বিন্দু মতন আমি আসল ছবির উপর দিয়ে নিচ্ছি হালকা করে পেন্সিল দিয়ে, এবং তারপর আমার যে আঁকার খাতা সেখানে আমি আসল এই ছবিটা করার জন্য ওই রকমই একটি একটি করে বিন্দু দিয়ে নিচ্ছি এবং তারপর বিন্দুগুলোকে দাগের মাধ্যমে যুক্ত করে দিচ্ছি। তো এইভাবে যদি করা যায় তাহলে দেখো আকারটা কিন্তু অনেকটা একই রকম চলে আসছে, মানে এখানে ভুল হওয়ার সম্ভাবনা থাকছে না। কিন্তু তবুও প্রথম প্রথম লাইন বা দাগের ক্ষেত্রে একটু আঁকা বাঁকা হতে পারে, কিন্তু যদি আমরা বিন্দু দিয়ে আগে চিহ্নিত করে রাখি যে কতদূর পর্যন্ত আমাদেরকে লাইনটা যুক্ত করতে হবে, তাহলে কিন্তু আমাদের দাগ আঁকা বাঁকা হলেও একসময় দেখা যাবে যে সোজা হচ্ছে। তো এতে করে একই সঙ্গে লাইনগুলো সঠিকভাবে করাও হচ্ছে, পাশাপাশি আমাদের হাতের দাগগুলোও সোজা হচ্ছে।
তো এই রকমভাবে ঘরটা যেরকম আমি করে দেখাচ্ছি যে আসল ছবির উপর পেন্সিল রেখে বিষয়গুলো প্রথমে বুঝে নিচ্ছি এবং তারপর সেখানে আমি কিছু কিছু বিন্দু দিয়ে নিয়ে আমার আসল খাতাতে সেই বিন্দুগুলো দিয়ে সেগুলোকে যুক্ত করে নিচ্ছি। এই পদ্ধতিতে করলে প্রথম দিকে যারা ছবি আঁকছে তাদের ক্ষেত্রে বিষয়টা বুঝতেও খুবই সুবিধে হয় এবং তারা খুবই ধৈর্য সহকারে বিষয়টা করতে থাকে, কারণ এখানে তাদেরকে ডটগুলো বা বিন্দুগুলো প্রথমে দিতে বলা হচ্ছে আসল ছবিতে এবং তারপরে খাতাতে করতে বলা হচ্ছে। এতে করে তাদের বিষয়টা বেশ মজাও লাগে এবং তারা করতেও আনন্দিত হয় বা তারা করতেও আনন্দ পায়। তো এই রকমভাবে যদি আমরা করি বা করাই তাদেরকে, তাহলে তারা খুব সহজেই লাইনগুলো ঠিকঠাক জায়গায় হচ্ছে কিনা নিজেরাও আস্তে আস্তে বুঝতে শিখে যাবে। তো এই পদ্ধতিটা হচ্ছে প্রথম প্রথম ছবি আঁকা শিখছে যারা তাদের ক্ষেত্রে খুবই উপযোগী একটি পদ্ধতি। তো এই পদ্ধতিতে করলে দেখো দরজার অংশগুলো ঠিক কোন জায়গাতে বিন্দুগুলো রয়েছে সেগুলো আগে আসল ছবির উপর পেন্সিল দিয়ে দিয়ে দেখে নিতে হবে এবং তারপর সেই বিন্দু দুটো যুক্ত করে দিলেই আমাদের লাইনগুলো সঠিক চলে আসবে। তো দরজাটাও আমাদের দেখো আসল ছবিটার মতনই হয়ে গেল। তো এরকমভাবে করলে একদিকে হয় আমরা যে আঁকাটা করি সেটা আমাদের কাজে লাগে, মানে আমরা আঁকাটা শুধুমাত্র করার মধ্যে দিয়েই থেমে থাকি না, আঁকাটা করার সঙ্গে সঙ্গে আমরা জিনিসটা দেখতেও শিখি এবং পাশাপাশি লাইনগুলো ঠিক কোন দিকে রয়েছে সেগুলো বুঝতেও শিখি। তাহলে একই সঙ্গে আমাদের বিষয়টা দেখা, বোঝা এবং তার সঙ্গে সঙ্গে সঠিকভাবে অনুশীলন, এই তিনটে জিনিসই হয়ে গেল। আশা করছি পাশাপাশি বিষয়টা তোমাদের সামনে আমি সঠিকভাবে তুলে ধরতে পারছি এবং তোমরা বিষয়টা বুঝতে পারছো যে কিভাবে প্রথমে আসল ছবিটা বা আঁকা ছবিটার উপরে পেন্সিল দিয়ে পেন্সিল দিয়ে কিছু বিন্দু করে নিয়ে বিষয়টা বুঝতে হবে যে কোন দিকে লাইনগুলো টানতে হবে এবং সেই বিন্দুগুলো খাতাতে, অর্থাৎ যেখানে আমি আঁকছি ছবিটা বা আমরা আঁকবো সেখানে বিন্দুগুলো দিয়ে নিয়ে সেই বিন্দুগুলো যুক্ত করে দিলেই আমাদের আঁকাটা ধীরে ধীরে সম্পূর্ণ হয়ে যাবে। প্রথম প্রথম তোমরা প্রথম যে দাগটা টেনে নেবে সেই দাগের পরিপ্রেক্ষিতে তোমরা বোঝার চেষ্টা করবে যে পরবর্তী বিন্দুটা সেই দাগ অনুযায়ী কোন জায়গাতে হচ্ছে এবং সেটা ছবিতে প্রথমে তোমরা মার্ক করে নেবে বা দেখে নেবে এবং সেটা দেখে নেওয়ার পরে তোমাদের যে খাতাতে তোমরা করছো সেখানে তোমরা সেই বিন্দুটা দিয়ে নিয়ে তবে আগের দাগটার সঙ্গে তোমরা সেটা যুক্ত করে দেবে। তো এভাবে পরপর যে কোনো একটা আগে দাগ টেনে নেওয়া অংশের সঙ্গে পরিপ্রেক্ষিত অনুযায়ী তোমরা বিষয়গুলো বুঝে বুঝে করলে তোমাদের আঁকাটা দেখবে সম্পূর্ণ হয়ে যাচ্ছে।
এবং তোমরা যখন ধীরে ধীরে এটা করতে থাকবে তখন আস্তে আস্তে তোমরা কি করবে, আরও দু তিনটে জায়গার পরিপ্রেক্ষিতে সেই বিন্দুগুলো কোথায় হচ্ছে সেটা বুঝে বুঝে করার চেষ্টা করবে। তাহলে চলো ভিডিওর শুরুতে যে ঘরটি এঁকেছিলাম সেই ঘরটি আঁকার জন্য কিভাবে এই পদ্ধতিটা ফলো করতে হবে দেখে নাও।